আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মানুষ যদি নিজের জীবন কোনো পীরের জন্য, কোনো বুজুর্গর জন্য উৎসর্গ করে দেয় এবং বলে যে আমার জীবন মরণ অমুক ব্যক্তির জন্য, আমার জীবন তার জন্য এবং আমি বেঁচে আছি অমুকের ওসিলায়, এইগুলি বলা কোরআনের দৃষ্টিতে কতটুকু বৈধ? কোরআনের ভিতরে আমরা ছয় নম্বর সূরা আল আনআম এর একশো বাষট্টি নম্বর আয়াতে দেখতে পাই, এই শিক্ষাটি মূলত রাসূল কারীমের দেওয়া শিক্ষার বিপরীত শিক্ষা। যদি কেউ বলে আমি অমুক হুজুরকে ভালোবাসি, তিনি আমার পীর, তিনি আমার এই পৃথিবীতে অভিভাবক এবং পরকালে তিনি আমার উপকারে আসবেন, এমনকি অন্য কোনো বুজুর্গর ব্যাপারে মানুষ ধারণা করুক না কেন, এগুলি ইসলামের শিক্ষার বিপরীত শিক্ষা। আজ যারা বিভিন্ন মাযহাব নিয়ে আছে, মাসলাক নিয়ে আছে এবং বলছে অমুক মাযহাবের ইমামের কারণে আমি আজ সঠিক পথে রয়েছি এবং অমুক মাযহাবের আর মাসলাকের নেতার কারণে আমি সঠিক পথটি পেয়ে গেছি, তো এই ধরনের কথা যারা বলবে তারা সবাই ভ্রান্ত মতবাদ নিয়ে আছে, ইসলামের শিক্ষাতে তারা নেই। কোরআনের ছয় নম্বর সূরা আল আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে রাসূলের শিক্ষা হলো জীবন এবং মরণ কোনো ব্যক্তির জন্য না। আল্লাহর রাসূল বলেছেন, কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও নিশ্চয় আমার জীবন, আমার মৃত্যু, আমার নামাজ, আমার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এটি মূলত ইসলামের শিক্ষা। এর বিপরীত যদি আপনি মনে করেন আমি অমুকের জন্য জীবিত আছি, আমি অমুকের জন্য কাজ করে যাচ্ছি, আমি অমুকের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছি, এগুলি সব হারাম সিস্টেম। রাসূল করিমের জীবন ছিল, মরণ ছিল, নামাজ এবং কোরবানি ছিল আল্লাহ তাআলার জন্য। তাহলে আপনি যদি সেই রাসূলের অনুসারী হওয়ার দাবি করেন, তো আপনার জীবন, মরণ, আপনার নামাজ, কোরবানি শুধু আল্লাহ তাআলার জন্য হতে হবে। যদি না করতে পারেন তাহলে আপনি ইসলামের যে শামিয়ানা রয়েছে সেই শামিয়ানার বাহিরে চলে গেছেন।